আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জালেমের সামনে হক কথা বলতে কখনো পিছপা হননি আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহি আলাইহি। তখন চলছিল ইংরেজি 1967 সাল। তখন পাকিস্তানের প্রভাবশালী প্রেসিডেন্ট ছিলেন ফিল্ড মার্শাল আইয়ুব খান, আর তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রভাবশালী গভর্নর ছিলেন আব্দুল মোনায়েম খান। জানুয়ারি মাসের কোনো একদিন বেলা 3টার সংবাদ এলো, গভর্নর মোনায়েম খান সাহেব আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহি আলাইহি সাহেবের সাথে দেখা করার জন্য লালবাগ মাদ্রাসায় আসছেন। হঠাৎ মাদ্রাসার সামনে পুলিশের গাড়ি, পিছনে গভর্নর সাহেবের পতাকাবাহী গাড়ি। গভর্নর সাহেব গাড়ি থেকে নেমেই পকেট থেকে একটা নকশি সুতার কাজ করা কাপড়ের টুপি বের করে মাথায় দিলেন। পরনে ছিল পাজামা পাঞ্জাবি, দুপাশে দেহরক্ষী। টুকটুক করে হেঁটে তিনি সদর সাহেবের কামরায় দরজায় গিয়ে দাঁড়ালেন। শ্রদ্ধা সহকারে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, "হুজুর, আমি কি ভেতরে প্রবেশ করতে পারি?" হুজুর অনুমতি দিলে তিনি ভেতরে প্রবেশ করলেন। ভেতরে প্রবেশ করায় দাঁড়ানো অবস্থায় জিজ্ঞেস করলেন, "হুজুর, আমি উপরে বসবো নাকি নিচে বসবো?" সদর সাহেব বললেন, "আপনার যেখানে ইচ্ছে হয় আপনি সেখানেই বসতে পারেন।" অতঃপর গভর্নর সাহেব নিচেই পাটির উপর বসে পড়লেন। গভর্নর জিজ্ঞেস করলেন, "হুজুর, আমার আগমনে আপনি কি খুশি?" হযরত সদর সাহেব রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, "মোটেও আমি খুশি না। পীর ফকিরের দরবারে রাজা বাদশাহের আগমন মোটেও শুভ লক্ষণ না। তারা দুনিয়ার ব্যাপারে এসেছে নাকি আখেরাতের ব্যাপারে এসেছে আমার জানা নেই। অধিকাংশ সময় তারা দুনিয়ার ব্যাপারে এসে থাকেন। আলেমের মধ্যে ওই আলেম খুব খারাপ যিনি ধনীদের দরবারে পড়ে থাকে, আর ধনীদের মধ্যে ওই ধনী ভালো যিনি আলেমের দরবারে পড়ে থাকে।" তারপর গভর্নর সাহেব জিজ্ঞেস করলেন, "আপনি আমাকে সম্মানের সাথে উপরে বসতে বললেন না কেন?" সদর সাহেব হুজুর জবাব দিলেন, "কোনো জালেমকে সম্মান করলে আল্লাহ পাকের আরশে আজিম কেঁপে ওঠে। সুতরাং আমি চাই না আমার কোনো কাজে আল্লাহর আরশে আজিম কেঁপে উঠুক।" গভর্নর সাহেব জানতে চাইলেন, "তবে কি আমি জালেম?" সদর সাহেব হুজুর জবাব দিলেন, "আমি আপনাকে ও আমাদের প্রেসিডেন্ট আইয়ুব খান সাহেবকে জালেম মনে করে থাকি।
আপনারা দুজন মুসলিম পারিবারিক আইন ও পরিবার পরিকল্পনা আইন পাশ করে কুরআন ও হাদিস তথা আল্লাহ ও তদীয় রাসূলের আইনের সীমা লঙ্ঘন করে জালেমে পরিণত হয়েছেন। তাই আমি আপনার আগমনের সংবাদ শুনে খুবই বিচলিত। এখনও আমার মধ্যে অশান্তি বিরাজমান। গভর্নর সাহেব বিদায়ের প্রাক্কালে দোয়া চেয়ে বললেন, হুজুর, আমাকে কিছু নসিহত করুন। সদর সাহেব হুজুর বললেন, 1961 সালের মুসলিম পারিবারিক আইন বাতিল করুন, সারা দেশে পর্দার আইন চালু করুন। আপনার গভর্নর হাউসে ঢাকা শহরের সবচেয়ে নিম্নমানের ও কম মূল্যের চাল খান, নতুবা পরকালের হিসাবের সময় হাজার হাজার লোকের হক নষ্টের অভিযোগে আপনার বিচার হবে। আপনি পূর্ব পাকিস্তানের গভর্নর, পূর্ব পাকিস্তানের সকল মানুষকে খাবার দিয়ে তারপর আপনাকে খাবার খেতে হবে। অতঃপর গভর্নর সাহেব হজরত সদর সাহেব হুজুরের সম্মুখে 600 টাকা রেখে আরজ করলেন, হুজুর, এই টাকা হালাল, আমার বেতন থেকে রেখেছি। মাদ্রাসার ছাত্রদেরকে এক বেলা গোস্ত খাওয়ার জন্য লিল্লাহ বোর্ডিংয়ে দান করলাম। সদর সাহেব হুজুর জিজ্ঞেস করলেন, এই 600 টাকা ছাড়া এই মাসে আপনার সংসার ভালোভাবে চলল, কোনো অসুবিধা হলো না? তবে কি আপনি পূর্ব পাকিস্তানের রাষ্ট্রীয় কোষাগার হতে আপনার মাসিক ভাতা ও বেতন বাবদ 600 টাকা বেশি গ্রহণ করেছেন? আপনি কি খলিফাতুল মুসলিমিন ও আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হালুয়া রুটি খাবার ঘটনা জানেন না? জনাব গভর্নর সাহেব, আপনার এই টাকা আমি নিজ হাতে দিয়ে গ্রহণ করব না। আপনি নিজ হাতে লিল্লাহ বোর্ডিংয়ের ম্যানেজারের নিকট জমা দিন। সুবহানাল্লাহ। এই ঘটনা দ্বারা বোঝা যায় আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহি আলাইহি তথা সদর সাহেব হুজুরের ইমানি শক্তি ও জিহাদি প্রেরণা কত মজবুত ছিল। আল্লাহ হুজুরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দেন। আল্লাহুম্মা আমিন।